নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। 2026 সাল শুরু হয়ে গেল, নতুন আরেকটি বছর। আশা করি এই বছরটি আপনার জীবনকে আরো প্রাণবন্ত করে তুলবে, আপনার জীবনের বিভিন্ন সমস্যার সমাধান করবে। রাশিচক্রের দ্বিতীয় যে রাশিটি, সেই রাশিটি হচ্ছে বৃষরাশি। এখন আমরা 2026 সালটি বৃষরাশির জন্য কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এবং আলোচনার সুবিধার্থে আমরা
ছকের মাধ্যমে 2026 সালে বৃষরাশির ক্ষেত্রে গ্রহগুলোর অবস্থা কী হবে এবং তার প্রেক্ষিতে 2026 সালে বৃষরাশির জাতক জাতিকারা কী ফলাফল পাবেন সে বিষয়ে অ্যানালাইসিস করব। আপনারা স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছেন। এই ছক অনুসারে এখানে বৃষরাশি বৃষলগ্ন দেখানো হয়েছে এবং বৃষরাশি এবং বৃষলগ্নের এই ছক থেকে আমরা দেখতে পাই দ্বিতীয় ঘরে বৃহস্পতি আছে মিথুন রাশিতে। বৃহস্পতিদেব আগামী জুন 2, 2026 হতে অক্টোবর 31, 2026 পর্যন্ত সময়ে মিথুন রাশি থেকে সরে গিয়ে কর্কট রাশিতে অবস্থান করবেন। তখন বৃষ রাশির সাপেক্ষে বৃহস্পতিদেবের অবস্থান হবে তৃতীয়। তাই জুনের আগ পর্যন্ত বৃহস্পতিদেবের কৃপায় বৃষরাশির জাতক জাতিকারা অর্থ সম্পদের দিক থেকে বেশ ভালো ফিল করবেন। এই সময় প্রচুর অর্থ বাড়বে। বছরের শুরু থেকে আপনাদের হাতে প্রচুর অর্থ কড়ি থাকবে এবং পরিবারে বিভিন্ন নতুন মানুষের আগমন করতে পারে। কারণ দ্বিতীয় ঘর যেহেতু পরিবার, অর্থ সম্পদ, বিভিন্ন রকম সম্পদ বোঝায়, অ্যাসেট বা আপনার স্থায়ী যে কোনো সম্পদকে বোঝায়। তো এই সময় যারা ভূ সম্পত্তি কেনার চেষ্টা করছেন তাদেরও ভূ সম্পত্তি কেনার সুযোগ হতে পারে। অর্থ সম্পদ প্রচুর বাড়বে এবং বৃহস্পতিদেবের কৃপায় পরিবারে নতুন সদস্য বৃদ্ধি পেতে পারে কিংবা পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক, ভালো সময় কাটতে পারে আগামী জুন 2026 পর্যন্ত। কিন্তু বৃহস্পতিদেব যখন তৃতীয় ঘরে গোচর হবেন তখন উনি দ্বিতীয় ঘরের চেয়ে তৃতীয় ঘরের ফলগুলোই বেশি দেবেন। অর্থাৎ মিথুন রাশি বৃষ রাশির পাশের রাশি, তো সেই হিসেবে এটি দ্বিতীয় রাশি মিথুন বৃষ রাশির ক্ষেত্রে। তো এমনিতে রাশিচক্র অনুযায়ী মিথুন রাশি হচ্ছে তৃতীয়। যাই হোক, বৃহস্পতি যেহেতু দ্বিতীয় ঘরে অবস্থান করছেন আপনার রাশি সাপেক্ষে, সেহেতু ওনার পঞ্চম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে এবং ওনার সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, আর নবম দৃষ্টি আপনার দশম ঘরে। এখন আমরা যদি ডিকোড করি তাহলে দেখতে পাই দ্বিতীয় ঘরটি হচ্ছে অর্থ পরিবার সাথে রিলেটেড এবং ষষ্ঠ ঘরটি হচ্ছে রোগ ব্যাধি শত্রুতা এবং আপনার পুরনো পাওনা, তারপরে গভর্নমেন্ট রিলেটেড বিষয়গুলো অথবা ঋণ, যে কোনো ধরনের ঋণ, আমরা যে লোন বা যে কোনো ধরনের দায়বদ্ধ হই যেসব বিষয়, সেই বিষয়গুলো এই ষষ্ঠ ঘর। আর ষষ্ঠ ঘর মেনলি রোগ ব্যাধি পুরনো শত্রুতা এসব বোঝায়। আর অষ্টম ঘর হচ্ছে আমাদের মৃত্যু, রোগ ব্যাধি কিংবা আমাদের যে কোনো লাইফ লেসন, যেটা আমরা আসলে মানে আমাদের
মৃত্যু পরবর্তী বা আধ্যাত্মিক জীবন বা আমাদের মিস্টেরিয়াস লাইফের মিস্টেরিয়াস পার্টগুলো বা সাডেন যে কোনো কিছু, সেগুলোকে অষ্টম ঘর বোঝায়। এবং দশম ঘর দিয়ে আমাদের কেরিয়ার, পাবলিক লাইফ বা আমাদের শ্বশুরবাড়ি, আমাদের অন্যদের সাথে আমাদের যেসব সম্পর্ক, পার্টনারশিপ, হ্যাঁ, সেগুলোর অনেক কিছুই দশম ঘর বোঝায়, বিশেষ করে যেগুলো কেরিয়ারের সাথে রিলেটেড, আমাদের অর্থ আয়ের সাথে রিলেটেড। অর্থাৎ ঘরে চতুর্থ ঘর হচ্ছে আমাদের ঘর, গৃহজীবন। তো গৃহজীবনের বিপরীতে আমরা বাইরে যে জীবনটা কাটাই, সময়টা কাটাই, সেই সময়টা সবটুকুই হচ্ছে দশম ঘর। তো এখন দশম ঘরেরও বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং যেহেতু আগামী জুন 2, 2026-এ উনি ট্রানজিট করবেন এবং আপনার ক্ষেত্রে তৃতীয় ঘরে অর্থাৎ কর্কট রাশিতে উনি প্রবেশ করবেন, সেই সময় পর্যন্ত আপনি যে এক্সপিরিয়েন্সগুলো ফিল করতে পারেন সেগুলো হচ্ছে আপনার বৃহস্পতিদেবের কৃপায় অর্থ সম্পদ এই সময় বাড়তে পারে। যেহেতু উনি কেরিয়ারের ঘরে নজর দিচ্ছেন, তাহলে পাবলিক ইমেজ বাড়বে আপনার এবং কর্মক্ষেত্রে পদোন্নতি হতে পারে এবং কর্মক্ষেত্রে নতুন কোনো কর্মসংস্থান হতে পারে বা কর্মক্ষেত্র থেকে প্রচুর অর্থ আয় করার সুযোগ হবে, যা আপনি আপনার সম্পদ বৃদ্ধিতে যেটা সাহায্য করতে পারে। এবং আপনার পারিবারিক জীবনে নতুন কোনো সদস্যের আগমন করতে পারে। বিবাহ প্রত্যাশীদের ক্ষেত্রে নতুন জীবনের সূচনা হতে পারে, অর্থাৎ বিবাহ জীবনের সূচনা হতে পারে, লাইফ পার্টনারের সাথে মিট হতে পারে। যেহেতু এখানে দশম ঘর শ্বশুরবাড়ির সাথে কানেক্টেড, হ্যাঁ, দ্বিতীয় ঘর পরিবার, তো পরিবারে বৃহস্পতিদেবের প্রভাবে পরিবারে নতুন সদস্যের বৃদ্ধি করতে পারে, কিংবা যারা সন্তান প্রত্যাশী তাদের ক্ষেত্রে সন্তানের প্রভাবও, সন্তানও বৃদ্ধি পেতে পারে, এই সময় সন্তানের জন্ম হতে পারে। তো এই বিষয়গুলো বৃহস্পতিদেব এই সময় বেশি প্রভাব বিস্তার করবেন এবং আপনার পুরনো কোনো ঋণ শোধ করার সুযোগ হবে, কিংবা পুরনো শত্রুতা মিটে যেতে পারে, শত্রুতার ক্ষেত্রে একটা সমাধান আসতে পারে। আর বৃহস্পতিদেবের কৃপায় পুরনো বিভিন্ন রোগ ব্যাধি থেকেও রক্ষা পেতে পারেন, একটা প্রপার ট্রিটমেন্ট বা চিকিৎসা হতে পারে, যার মাধ্যমে আপনি দীর্ঘদিন ধরে যে কষ্ট ভোগ করছেন সেটা থেকে মুক্তি পেতে পারেন। এগুলো সবই জুন 2026-এর মধ্যে আপনি পেতে পারেন, হতে পারে। এখন আবার অনেকের ক্ষেত্রে যেহেতু উনি অষ্টম ঘর এবং ষষ্ঠ ঘর এই দুই দিকেই দৃষ্টি দিচ্ছেন, সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে উল্টোটাও হতে পারে। বৃহস্পতি নেতিবাচক প্রভাব ফেললে রোগ ব্যাধি বাড়তে পারে এই সময়। বৃহস্পতির সাথে রিলেটেড যে রোগ ব্যাধি সেগুলো হচ্ছে যে আপনার ঠান্ডা বাড়তে পারে, তারপর ঠান্ডাজনিত রোগ বাড়তে পারে, তারপর আপনার বৃহস্পতি অনেক দুরারোগ্য রোগও দেয়, বাট আমি খারাপগুলো চিন্তা করতে চাই না। বৃহস্পতি দেবের কৃপায় আপনারা বেশিরভাগ ক্ষেত্রে ভালো ফলই পাবেন বলে আমার আশা। কিন্তু যদিও বৃষরাশি যে অধিপতি শুক্রদেব, শুক্রদেব বৃহস্পতিদেবের শত্রু, সেই হিসাবে যদি কোনো নেতিবাচক প্রভাব ফেলে তাহলে কিছু ক্ষেত্রে আপনি বিভিন্ন রকম রোগ ব্যাধি সমস্যা ভোগ করতে পারেন। কিন্তু আমি যেহেতু চাই না যে আপনাদেরকে ভয় পাওয়ানো, সেজন্য আমি রোগ ব্যাধি নিয়ে বেশি একটা বলতে চাই না। তবে যদি বৃষরাশির কোনো জাতক জাতিকা কোনো রোগ ব্যাধি ভোগ করে থাকেন এই সময় বা কোনো রকম মানে শরীরগত ক্ষেত্রে বিভিন্ন সমস্যা ফেস করে থাকেন, তারা লিখতে পারেন কী ধরনের রোগ ব্যাধি ভোগ করছেন আপনারা।
বৃহস্পতি যেহেতু জুনের পর কর্কট রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ আপনার রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে, সেহেতু সেই সময় আপনার কমিউনিকেশন বেড়ে যেতে পারে, ভাই বোনদের সাথে সম্পর্ক বৃদ্ধি পেতে পারে, পিতার সাথে সম্পর্ক ভালো হতে পারে, কিংবা তাদের কাছ থেকে বিভিন্ন রকম বেনিফিটেড হতে পারেন। এই সময়টায় শর্ট ডিস্টেন্স ট্রাভেল বা কমিউনিকেশন বেড়ে যাবে, লং ডিস্টেন্স ট্রাভেলও বাড়তে পারে, যেহেতু বৃহস্পতিদেব তৃতীয় ঘর থেকে তার সপ্তম দৃষ্টি দিবেন নবম ঘরে। নবম ঘর লং ডিস্টেন্স ট্রাভেল, পূর্বপূর্ণ এই বিষয়গুলোকে বোঝায়। যেহেতু নবম ঘর আমাদের রিলিজিয়াস অ্যাক্টিভিটিগুলোকে বেশি বোঝায়, এই সময় রিলিজিয়াস অ্যাক্টিভিটি বেড়ে যাবে। রিলিজিয়াস পারপাস বা পিলগ্রিমেজ পারপাসে আপনার দেশে বা বিদেশে ট্রাভেলের সুযোগ হতে পারে। এবং নবম ঘর হায়ার এডুকেশনকেও বোঝায়, তো উচ্চতর হায়ার ফিলোসফি, হায়ার এডুকেশনের পিছনে আপনার অর্থ ব্যয় হতে পারে এবং আপনি ফরেন কোনো প্লেসে এই জন্য সেটেল হতে পারেন বা মাইগ্রেট হতে পারেন। জনপ্রিয়তা বাড়বে এবং আপনি এই সময়ে বিভিন্ন সোশ্যাল গ্যাদারিংয়ের মাধ্যমে, সোশ্যাল গ্যাদারিং থেকে আপনার লাইফ পার্টনারকে মিট করতে পারেন, কিংবা শর্ট ডিস্টেন্স ট্রাভেলের মাধ্যমেও আপনি আপনার লাইফ পার্টনারের সাথে মিট করতে পারেন। লাইফ পার্টনারকে শুধু মিট করবেন তা না, এই সময় আপনার বিবাহ হয়ে যাওয়ারও সম্ভাবনা বেশি। বিবাহিত দম্পতিদের ক্ষেত্রেও জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে এই সময়টা বেশ ভালো সম্পর্ক কাটবে এবং আপনারা আপনাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর কাছ থেকে বিভিন্ন কিছু গেইন করতে পারেন, পেতে পারেন। অর্থাৎ এই সময়টা বিবাহিত জীবনের জন্য অত্যন্ত শুভ। যারা বৃষরাশি জাতক জাতিকা আছেন তারা এই সময়টি বৈবাহিক জীবনে বেশ ভালো ফিল করবেন এবং লাইফ পার্টনারের সাথে বিভিন্ন দূরবর্তী স্থানে ভ্রমণের সুযোগ হতে পারে। আবার যারা হানিমুন প্ল্যান করছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত উপযোগী। যাই হোক, গ্রহগুলো অবস্থানের উপরই সবকিছু নির্ভর করে না, গ্রহ যার যার ব্যক্তিগত হরস্কোপের উপরও অনেক বিষয় নির্ভর করে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সতর্ক থাকবেন আর ভালো করে নিজের হরস্কোপ যাচাই করে দেখবেন। এগুলো জেনারিক প্রেডিকশন আপনার রাশির সাপেক্ষে। শনিদেব বর্তমানে মীন রাশিতে অবস্থান করছেন এবং মীন রাশিতেই সারা বছর জুড়ে উনি থাকবেন। আগামী বছরের জুন 2027 উনি ট্রানজিট করবেন এবং মীন রাশি থেকে তখন মেষ রাশিতে প্রবেশ করবেন। তো যার ফলে এই বছরটি আপনার শনিদেবের কাছ থেকে তেমন কোনো প্রবলেম নেই, যদিও প্রতিটি ব্যক্তিকেই পরিশ্রম করতে হয়, কারণ শনিদেব কিছু ইথিক্স বা ভ্যালুকে ধারণ করেন এবং ওনার ইথিক্স অনুযায়ী যারা পরিশ্রমী, যারা বিভিন্ন চেষ্টা করেন তাদেরকেই উনি সহযোগিতা করেন। আর যারা অলস জীবনযাপন করেন এবং যারা ওনার ইথিক্স বা ভ্যালুগুলোকে ফলো করেন না তাদের ক্ষেত্রে ওনার নেগেটিভ ইম্প্যাক্টটাই পড়ে। তবে যেহেতু বৃষরাশি ওনার একটা প্রিয় রাশি, তুলা রাশি, বৃষ রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, এগুলো শনিদেবের অত্যন্ত প্রিয় রাশি এবং সেই কারণে শনিদেবের প্রিয় হওয়াতে বৃষরাশির জাতকরা খুব একটা সমস্যা ফেস করবেন না শনিদেবের দিক থেকে। তবে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে যে কোনো কাজকর্ম করার আগে, কারণ 2027 সালটি আপনাদের জন্য অনেক চেঞ্জ নিয়ে আসবে শনিদেবের দিক থেকে। কেন? কারণ আপনি যদি এখন কোনো রিস্কি
ভেঞ্চারে ইনভেস্ট করেন কিংবা আপনি কোনো ঝুঁকিপূর্ণ কাজে জড়িয়ে যান এবং সেখানে আপনি 2027 সাল পর্যন্ত আপনি জড়িয়ে থাকেন, তাহলে যে সমস্যাগুলো ফেস করতে পারেন, কিংবা আপনি যদি কোনো আনইথিক্যাল কাজ করেন যে কোনো ধরনের, কিংবা আপনি আপনার সাবঅর্ডিনেটদের সাথে যদি বা যারা নিচু স্তরের মানুষ তাদের সাথে খারাপ ব্যবহার করেন, সেগুলোর নেগেটিভ কনসিকুয়েন্স কিন্তু 2027 সাল থেকে আপনি ভোগ করতে পারেন। কেননা জুন 2027-এ শনিদেব যখন মেষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার পাশের রাশিতেই, পাশের ঘরেই, অর্থাৎ যখন আপনার রাশিচক্রের পাশের ঘরে উনি প্রবেশ করবেন, তখনই আপনার সাড়ে সাতই শুরু হবে। তো আপনি এখন পর্যন্ত ভালো আছেন, কিন্তু আগামী বছর সাড়ে সাতই প্রভাবযুক্ত হতে যাচ্ছেন। যেহেতু আগামী বছর জুন থেকে সাড়ে সাতিতে পড়তে যাচ্ছেন, তাই এখন থেকেই আপনাকে শনিদেবের বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। এখন থেকেই আপনাকে প্ল্যান করে রাখতে হবে যাতে আগামী যে 7.5 বছর আসতে যাচ্ছে 2027 থেকে, সেই সময়টা যাতে আপনি তেমন বেশি সমস্যার সম্মুখীন না হন। সাধারণত সাড়ে সাতি থেকে বাঁচার উপায় হচ্ছে যে শনিবার এবং বৃহস্পতিবার এই দিনগুলোতে ধর্মীয় আচার আচরণ বেশি করে পালন করা, মন্ত্র জপ করা, শনিদেব এবং বিভিন্ন গ্রহের নবগ্রহ মন্ত্র এবং হনুমান চল্লিশা পাঠ করা, এগুলো নিয়মিত পাঠ করলে আপনি আগে থেকেই নিজেকে প্রিপেয়ার রাখতে পারবেন সাড়ে সাতের জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা নিরামিষ ভোজী বা যারা শনিবার বৃহস্পতিবার অন্তত নিরামিষ ভোজন করেন, তারাও বেশ উপকৃত হবেন, কারণ শনিদেব নিরামিষ ভোজনকেই প্রিপেয়ার করেন, জীব হত্যা উনি পছন্দ করেন না। তো সেই ক্ষেত্রে এবং কালো প্রাণী যারা, বিশেষ করে কালো কুকুর, কালো কাক, তাদেরকে ভোজন করালে শনিদেব খুশি হন। আরও অনেক বিষয় আছে, সেগুলো অন্য কোনো ভিডিওতে আমি বিস্তারিত বলবো কীভাবে সাড়ে সাতিতে আপনি ভালো ফল পেতে পারেন। সাড়ে সাতি হচ্ছে একটা ট্রিগার পয়েন্ট, যার মাধ্যমে আপনি জীবনে উন্নতি চরম শিখরেও পৌঁছতে পারেন। আবার আপনার সেই সময় আপনার এমন প্রণতি বা এমন দুর্ভাগ্য নেমে আসতে পারে যে আপনি সব হারিয়ে মানে প্রায় নিঃস্ব হয়ে যেতে পারেন। তো শনি দেবতাকে খুশি রাখার জন্য সবসময় একটা ইথিক্সের মধ্যে চলতে হয়, একটা আদর্শ পরায়ণ জীবনযাপন করতে হয়। কর্ম ও ভাগ্যের ফলদাতা শনিদেব যেহেতু একাদশ ঘরে আছেন, একাদশ ঘরটি ন্যাচারালি ওনার ঘর এবং এই ঘরে থাকলে উনি বেশ হ্যাপি থাকেন। তো একাদশ ঘরটি আমাদের সোশ্যাল সার্কেল, আমাদের গেইন, আমাদের জীবনে যে কোনো প্রফিট, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট সব কিছু বোঝায়। তো এই ক্ষেত্রে শনি দেবতা যদি আপনার প্রতি এই সময় সন্তুষ্ট থাকেন, আপনি আপনার যে কোনো কর্মে পূর্বে করা যে কোনো কর্মের ভালো ফল পাবেন। আপনার প্রারব্ধের যেমন ফলগুলো পাবেন, তেমনই আপনার ক্রিয়ামান কর্ম, বর্তমানে যে কর্মগুলোতে আছেন সেই কর্মগুলোরও রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আসবে, অর্থাৎ আপনার কর্মফলগুলো পাবেন এই সময়গুলোতে। বিশেষ করে গত বছর থেকেই উনি একাদশ ঘরে অবস্থান করছেন, সেই কারণে আপনার এই সময়ে আপনি অনেক ধরনের ভাগ্যজনিত কারণে অনেক কিছুতে প্রফিটেবল হবেন। বিশেষ করে স্পেশালিটি বিজনেসে অনেকেই সাকসেস পেতে পারেন এই সময়টাতে। আর পঞ্চম ঘরে যেহেতু ওনার সপ্তম দৃষ্টি পড়ছে, কারণ শনিদেব সপ্তম দৃষ্টি দেন, তৃতীয় দৃষ্টি দেন এবং দশম ঘরে দৃষ্টি দেন, তো যার কারণে ওনার সাপেক্ষে উনি আপনার রাশির সাপেক্ষে যে ঘরে অবস্থান করছেন ওই সাপেক্ষে উনি সপ্তম দৃষ্টি দিচ্ছেন পঞ্চম ঘরে, আপনার পঞ্চম ঘরে। যেহেতু ওনার পঞ্চম ঘরে দৃষ্টি পড়ছে, পঞ্চম ঘর হচ্ছে আমাদের প্রাথমিক যে কোনো শিক্ষা কিংবা সন্তানদের এডুকেশন কিংবা আমাদের পূর্বের কিছু পুণ্য, এই বিষয়গুলোকে বোঝায়। এবং এটি একটি
ত্রিকোণ ঘর। তো পঞ্চম ঘরে ওনার দৃষ্টি পড়াতে আমাদের জীবনে ত্রিকোণ ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘরে ওনার দৃষ্টি পড়াতে আপনি এই সময়ে সন্তান লাভ করতে পারেন, যদি আপনি সন্তান প্রত্যাশী হয়ে থাকেন সন্তান লাভ হতে পারে। সেই সাথে সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি হতে পারে বা সন্তানদের পড়াশোনার বিভিন্ন সুযোগ আসতে পারে, ভালো কোনো সুযোগ, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হতে পারে। আপনার বিভিন্ন রকম স্পেকুলেটিভ বিজনেস থেকে বিভিন্ন রকম গেইন হতে পারে এই সময়টা, সোশ্যাল সার্কেল বৃদ্ধি পাবে। 2026 সালে শনিদেব যেহেতু একাদশ ঘর থেকে আপনার প্রথম ঘর, পঞ্চম ঘর এবং অষ্টম ঘরে নজর দিচ্ছেন, তো বেশিরভাগ ক্ষেত্রে আপনি এই বছরে আপনার স্পেকুলেটিভ বিজনেস থেকে উন্নতি করতে পারবেন। এই বছরে আপনার যারা সন্তান লাভের আকাঙ্ক্ষা করছেন দীর্ঘদিন ধরে, তারা সন্তান লাভ করতে পারবেন। এইসব ক্ষেত্রে ইতিবাচক সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং 2026 সালটি আসলে আপনার প্রিপারেশনের বছর, কারণ 2026 সালের পরে যেহেতু 2027 থেকে সাড়ে সাতিতে পড়তে যাচ্ছেন, 2027 সালকে আপনার জন্য ইতিবাচক করার জন্য আপনাকে এই বছর থেকেই সতর্কতা অবলম্বন করতে হবে, তার কোনো বিকল্প নেই, নইলে আপনি বিভিন্ন সমস্যায় জড়িয়ে যেতে পারেন। তো 2026 সালটি আসলে একটি প্রিপারেশনের বছর আপনার জন্য। পুরো বছর জুড়েই রাহু কেতুর অবস্থান বৃষরাশির জন্য একই থাকছে, রাহু দশম ঘরে এবং কেতু চতুর্থ ঘরে। তো এই সময়টা আপনি মানে গৃহজীবনে একটু কম আগ্রহ দেখাবেন, আপনার মূল ফোকাস থাকবে কেরিয়ার জীবনে, পাবলিক লাইফে। তো এই সময়ে আপনার বিভিন্ন ব্যক্তির সাথে বনিবনার অভাব বা বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে, যা আপনাকে বিভিন্ন কারণে ডিসঅ্যাপয়েন্টেড করতে পারে, বা কেরিয়ারের ক্ষেত্রে আপনার অনেকগুলো আশা আকাঙ্ক্ষা ক্ষেত্রে কিছু সমস্যা ফেস করতে পারেন, যেগুলো মানে আপনার বিভিন্ন রকম বাধা বা ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসতে পারে, বা কর্মক্ষেত্রে বিভিন্ন রাহু পার্সন দ্বারা প্রতারিত হতে পারেন। রাহু পার্সন বলতে যারা আসলে দেখতে কুৎসিত, যে কোনো লোভী প্রতারক দ্বারা প্রতারিত হতে পারেন কর্মক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে। সো এই সময় পার্টনার চিট করতে পারে বা বিভিন্ন চিট করার মতো বিভিন্ন মানুষের সাথে আপনার এই সময় মিট হতে পারে। এই বিষয়গুলো রাহুর প্রভাব হতে পারে। আর যেহেতু রাহু কেতু ডিসঅ্যাপয়েন্টমেন্ট বা ডিপ্রেশন আমাদের ক্ষেত্রে তৈরি করে, তো আপনি এইসব মানে আপনার household life, public life, career life এগুলোর ক্ষেত্রে বিভিন্ন রকম ডিসস্যাটিসফ্যাকশন, ডিপ্রেশন এসব ফেস করতে পারেন এই সময়টা। এবং যেহেতু আগামী ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের 5 তারিখ 2026 সাল পর্যন্ত রাহু কেতুর অবস্থান প্রায় একই থাকছে, তাই আপনার তেমন একটা পরিবর্তন এই বছরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। এবছর পুরো বছর জুড়েই কেরিয়ার ক্ষেত্রে কিছু ডিপ্রেশন, কিছু মানসিক চাপ তৈরি হবেই। রাহু কেতুর কাজই হচ্ছে মোহ তৈরি করা, আমাদেরকে মোহের পিছনে ধাবিত করা, কারণ আমরা কোনো না কোনো মোহের কারণেই পৃথিবীর এই মায়ের বন্ধনে আবদ্ধ হয়েছি। তো ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলো আসলে বাড়িয়ে দেওয়া, এগুলোর ফলে আপনি এই সময় ডিসস্যাটিসফ্যাকশন আসবে, অর্থাৎ কেরিয়ারে আপনি যা প্রত্যাশা করবেন সেরকম সন্তুষ্টি আপনার আসবে না। এই 2024-এ নেগেটিভ দিক হচ্ছে রাহু কেতুর ক্ষেত্রে এটা। তবে যেহেতু গুরু বৃহস্পতি এবং শনির সাপোর্ট থাকবে, সেক্ষেত্রে সেইটা খুব একটা বেশি আপনাকে এফেক্ট করবে না, যদি আপনি খুব বেশি খুবই বেশি ইয়েতে মানে মায়া আসক্ত না হন, আপনি যদি নিজেকে কন্ট্রোল রাখতে পারেন তাহলে খুব বেশি একটা সমস্যা ফেস করবেন না।
যারা আসলে স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড, যারা নিজেকে খুব বেশি সংযত রাখে, তাদের ক্ষেত্রে গ্রহগুলোর প্রভাব খুব কম ক্ষতিকর হয়। তো সেই কথাটা মাথায় রাখবেন সবাই। অবশ্যই আপনি যদি নিজের মনকে সংযত রাখেন তাহলে গ্রহগুলোর নেতিবাচক প্রভাবটা আপনার জীবনে কম হবে। তো গ্রহগুলো তো আর শুধু আপনার মনকে নিয়ন্ত্রণ করে না, আপনার চারপাশের পরিবেশকে নিয়ন্ত্রণ করে। সেই জন্যই হয়তো আপনাকে গ্রহ নক্ষত্রের সন্নিবেশ সম্পর্কে জানতে হয়। আর অন্যান্য গ্রহগুলোর দিকে তাকালে বুধ বা মঙ্গল, এই গ্রহগুলো খুব ফ্রিকোয়েন্টলি বিভিন্ন রাশি পরিবর্তন করে। যেহেতু তারা খুব ফ্রিকোয়েন্টলি রাশি পরিবর্তন করা হয়, তাই বাৎসরিক যে গোচর ফল সেই ক্ষেত্রে তাদের প্রভাব নিয়ে তেমন বেশি বিশ্লেষণ করা হয় না। 2026 সালটি যেহেতু সূর্যদেবের বছর, তাই এই বছর প্রতিদিনই চেষ্টা করবেন সূর্যদেবকে প্রণাম করা, তাহলে সূর্যদেবের কৃপা লাভ করবেন। সূর্যদেবের কৃপা লাভ করলে আপনি জীবনের অনেক ক্ষেত্রে উন্নতি করবেন, বিশেষ করে কর্মজীবন, পারিবারিক জীবন, সব ক্ষেত্রে আপনি উন্নতি লাভ করবেন। সূর্যদেব মূলত আপনার রাশি অনুযায়ী চতুর্থ ঘরের অধিপতি হওয়াতে সূর্যদেব আপনার জন্য অত্যন্ত উপকারী। এবং সূর্যদেবের প্রভাবে আপনি যারা নতুন বাড়ি কেনার স্বপ্ন দেখছেন কিংবা যারা ফ্যামিলি লাইফে নিজেকে একটা ডমিনেটিং পর্যায়ে নিয়ে যেতে চান, পারিবারিক জীবনে একটা সুন্দর অবস্থানে নিয়ে যেতে চান, তাদের ক্ষেত্রে এই বছরটি অত্যন্ত উপযোগী। তাই সূর্যদেবের কৃপা লাভ করার জন্য আপনারা প্রতিদিন সূর্যদেবের মন্ত্র জপ করার চেষ্টা করবেন। আর যেহেতু বছরের শুরু থেকেই সূর্যদেব এবং বুধদেব মিলে বুধাদিত্য যোগ তৈরি করছে আপনার অষ্টম ঘরে, তো এই সময় আপনি বিভিন্ন আধ্যাত্মিক বই এবং আধ্যাত্মিক জ্ঞান লাভের চেষ্টা করবেন, তাহলে আপনি অনেক ভালো ফিল করবেন এবং অনেক কিছু জানতে পারবেন এই সময়। তাছাড়া সূর্যদেব এবং বুধদেবের আশীর্বাদে আপনার এই সময় অর্থ সম্পদও বৃদ্ধি পেতে পারে। আশা করি আমার এই অ্যানালাইসিস থেকে আপনারা বেশ উপকৃত হয়েছেন। আসলে একটি ব্যক্তির নিজস্ব হরোস্কোপ থাকে, তার হরোস্কোপ তার নিজের ব্যক্তিগত জীবনের সব কিছুর উপর ভিত্তি করেই তার জীবনে বিভিন্ন গ্রহের প্রভাব কাজ করে থাকে। তো এগুলো ছিল জেনারিক প্রেডিকশন, এগুলো সবার ক্ষেত্রে সবটুকু মিলবে এমন নয়, কিন্তু আপনি মোটামুটি আপনার রাশির হিসেবে একটা ধারণা পেতে পারেন।
আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা যদি এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন কিংবা আপনার পরিচিত কারোর রাশির সাথে এই অ্যানালিসিসগুলো মিলে যায়, তবে তার কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটি তার দেখার সুযোগ হবে এবং আমারও ভিডিওটি তৈরি করা সার্থক হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আর সবাই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভিডিওটিকে সবার কাছে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সবার জীবন সুন্দর হোক।